RG Kar কাণ্ডের শুনানি পর্বে এবার ময়না তদন্ত নিয়ে প্রশ্ন তুললেন জনস্বার্থ মামলাকারী আইনজীবী ফিরোজ এডুলজি। মৃত চিকিৎসকের দেহে ঠিকভাবে ময়না তদন্ত হয়েছিল কিনা সেই নিয়ে প্রশ্ন তোলেন তিনি। RG Kar কাণ্ড নিয়ে সোমবার সুপ্রিম কোর্টে শুনানি হয়। সেই শুনানিতে মৃত চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্টটি দেখার জন্য অনুরোধ করেন ফিরোজ এডুলজি। পাশাপাশি রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের কাছে তিনি প্রশ্ন তোলেন, নির্যাতিতার পোশাক কি ময়নাতদন্তের সময় চিকিৎসককে দেওয়া হয়েছিল, এমনকি ওই পোশাকগুলি সিল করা অবস্থায় ছিল কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এর জবাবে কপিল সিব্বল জানান, তারা ময়নাতদন্তের রিপোর্ট আদালতের কাছে জমা দিয়েছেন। অন্যদিকে ময়নাতদন্ত করার সময় নিয়েও প্রশ্ন তোলেন এডুলজি। তার বক্তব্য, কোর্টের নির্দেশ মেনে কোথাও সন্ধে 6টার পর ময়নাতদন্ত করা হয় না, কিন্তু সেই নির্দেশ না মেনে এক্ষেত্রে সন্ধে 6টার পর নিহত চিকিৎসকের ময়নাতদন্ত করা হয়েছিল। ভিডিওগ্রাফি নিয়েও অভিযোগ তুলেছেন এডুলজি। তার বক্তব্য, পুরো ঘটনায় কে ভিডিওগ্রাফি করেছেন সেই বিষয়েও কোনো তথ্য নেই, এমনকি পুরো ভিডিও কোন ডিস্কে রাখা হয়েছিল তা নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন তিনি। অন্যদিকে রাজ্যের বিরুদ্ধে ময়নাতদন্তের রিপোর্ট তৈরির সময় গাফিলতির অভিযোগ করেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তার বক্তব্য, ঠিক কোন সময় ময়নাতদন্তের রিপোর্ট বানানো হয়েছিল তা উল্লেখ করা হয়নি। যদিও তার জবাবে কপিল সিব্বল জানিয়েছেন, সব উল্লেখ রয়েছে রিপোর্টে।